আই উইল ডু আমি করব আই উইল গো আমি যাবো আই উইল ইট আমি খাবো আই উইল সিপ আমি ঘুমাবো আই উইল রিড আমি পড়বো আই উইল ড্রাইভ আমি চালাবো

উই উইল ডু আমরা করবো ইউল ডু তুমি করবে ইউল ডু তোমরা করবে ইউল গো তোমরা যাবে দেল গো তারা যাবে দেল ইট তারা খাবে দে উইল স্লিপ তারা ঘুমাবে

তে উল স্লিপ সে ঘুমাবে তে উল ড্রিংক সে পান করবে কি উল ক্রাই সে রান্না করবে কি উল ইট সে ব্যবহার করবে দি ওন্ট টু করবে না দি ওন্ট গো সে যাবে না দি ওন্ট ইট সে খাবে না দি ওন্ট স্লিপ সে ঘুমাবে না

দেউল খল তারা ডাকবে খল সে ডাকবে ইদুল খল সে খল ইয়া ডাকবে ভাই মাদার উল খল আমার মা ডাকবে আবিদুল খল আবিদ ডাকবে উল খল সোহান ডাকবে